আকাশেতে উদয় হইল মহররমের চাঁন, আকাশেতে উদয় হইল মহররমের চাঁন। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান। আকাশেতে উদয় হইল মহররমের চাঁন, আকাশেতে উদয় হইল মহররমের চাঁন। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান। আল্লাহ নবী বংশের যে যায় রনে আসে তারা খুনে খুনে, নবী বংশের যে যায় রনে আসে তারা খুনে খুনে। হাজার হাজার কাফিরেরা মারে তীরের বান, হাজার হাজার কাফিরেরা মারে তীরের বান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান। আল্লাহ কারবালার দুঃখ শুনিয়া কান্দের সারা দুনিয়া, কারবালার দুঃখ শুনিয়া কান্দের সারা দুনিয়া। কান্দন করে আরশে কুরসি জমিন আর আসমান, কান্দন করে আরশ কুরসি জমিন আর আসমান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান। আল্লাহ নির্দয় নিষ্ঠুর সীমারে বসিয়া বুকের উপরে, নির্দয় নিষ্ঠুর সীমারে বসিয়া বুকের উপরে। ছুরি চালায় অতি জোরে কাটিল গরদান, ছুরি চালায় অতি জোরে কাটিল গরদান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান। আল্লাহ বন্ধ করলো ফোরাতের জল নবী বংশের লাগি কেবল, বন্ধ করলো ফোরাতের জল নবী বংশের লাগি কেবল। পানি চাইলে করে কাতল নবীজির খানদান, পানি চাইলে করে কাতল নবীজির খানদান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান, হায়রে মহররমের চাঁন দেখিয়া কান্দে আশেকান।
আল্লাহ কাশে মালি আকবর আলী তারা রনে গেল চলি, কাশে মালি আকবর আলী তারা রনে গেল চলি। ঘোড়ারে পিষ্ট করলো খালি এজিদা বেঈমান, ঘোড়ারে পিষ্ট করলো খালি এজিদা বেঈমান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান, হাইরে মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান। আল্লাহ নবীর প্রেম নাই যার অন্তরে, তারে কে মুসলমান ধরে। নবীর প্রেম নাই যার অন্তরে, তারে কে মুসলমান ধরে। এজিদার দলের ভিতরে কুফরি শয়তান, এজিদার দলের ভিতরে কুফরি শয়তান। মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান, হাইরে মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান। আকাশেতে উদয় হইল মহররমের চাঁন, আকাশেতে উদয় হইল মহররমের চাঁন। মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান, হাইরে মহররমের চাঁন দেখিয়া কান্দে আসে কান।